অপমানিত স্থানে কখনোই দ্বিতীয়বার ফিরবেন না, কারণ সেখানে আপনার সম্মান নেই, সেখানে না যাওয়াই ভালো। পচা জিনিস থেকে, পচা মানুষ থেকে দূরে থাকবেন, কারণ পচা একা পচে না, সাথে আপনাকেও পচিয়ে ছাড়বে। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। মিথ্যা ও প্রতারণার সম্পর্কের ভিত্তি হলো বালির মতো, যতই সাজিয়ে রাখো একদিন ধসে যাবেই। কষ্টটা তখনই বেশি লাগে যখন নিজের মানুষই অপরিচিতের মতো আচরণ করে। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারো থেকে সব কেড়ে নেয়। একা থাকতে তারাই পছন্দ করে যারা মানুষ চিনে গিয়েছে। আগে মানুষের বয়স দেখে সম্মান করা হতো, আর এখন মানুষের আয় দেখে সম্মান করা হয়। এটাই বাস্তবতা। লোভী আর স্বার্থপর কখনো সম্পর্কের মর্যাদা দিতে জানে না, তারা লাভ দেখলেই সম্পর্ক পরিবর্তন করে। বিনয়ের সাথে কথা বলা মানুষগুলো দুর্বল নয়, বরং মানুষগুলো অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী। পানির মতো সহজ হও, তাহলে যে কোনো জায়গায় নিজেকে মানিয়ে নিতে পারবে, যে কোনো পাত্রে নিজেকে ধারণ করতে পারবে। টাকা আজ এমন এক মিষ্টি ফাঁদ যেখানে রক্তের টানও পরাজিত। জীবনে সব কিছু হারিয়ে গেলেও কখনো নৈতিকতা হারাবেন না। নিজের প্রতি বিশ্বাস রাখুন, আপনি অন্ধকারে থাকলেও সৃষ্টিকর্তা আপনাকে আলোর সন্ধান দেখাবেন। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না, তাই সময়ের দিকে খেয়াল রাখুন।